Erectile dysfunction নিয়ে অনেকে দীর্ঘদিন ধরে ভুগতেছেন, কোনো ওষুধে কাজ হচ্ছে না। আজকে আমি আপনাদেরকে 5টি মেডিসিন কথা বলবো, যে 5টি মেডিসিন আপনি যদি খেতে পারেন আশা করি আপনি অনেক উপকার পাবেন। বিশেষ করে 3টি মেডিসিন অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে দ্রুত বীর্যপাতের সমস্যা, স্ত্রীর সহবাসে টাইম বৃদ্ধি না পাওয়া, এই সমস্যাগুলো বেশি হওয়ার কারণে দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর ভিতরে মন মালিন্য হয় বা সংসারে অনেক অশান্তি হয়। তো এটা আল্লাহ তাআলার পথে একটা নিয়ামত। তা আমি বলতে চাচ্ছি যাদের erectile dysfunction ইম্পর্টেন্সি ধ্বজভঙ্গ বা দ্রুত বীর্যপাতের সমস্যা, তারা কিন্তু এই চাইলে 5টি মেডিসিন, বিশেষ করে 5টি মেডিসিন মাদার টিনচার যদি আপনি একত্রে মিক্স করে খেতে পারেন, আশা করি আপনি অনেক উপকার পাবেন। আপনার বিশেষ করে ধ্বজভঙ্গের সমস্যা যদি থাকে বা অতীত হয় না বা লিঙ্গ সমস্যা, একবার আগাম গোড়া মোটা চিকন বা দেখা যাচ্ছে টাইম হচ্ছে না বা ভিতরে ঢুকে গেছে, তাদের জন্য কিন্তু এই 5টি মেডিসিনের যে কোর্সটা এটা খুব অত্যন্ত অত্যন্ত কার্যকরী হবে। তো আমি প্রথম যে মেডিসিনটার কথা বলবো সেটা হলো সেলেনিয়াম মাদার টিনচার মেডিসিনটা। এটা অত্যন্ত অত্যন্ত উপকারী একটা মেডিসিন, যাদের দ্রুত বেঁচে যাওয়ার সমস্যা, হ্যাঁ, পেশাব পায়খানা কোদ দিলে দেখালে শুক্র তারল্যের সমস্যা হয়ে যায়, তাদের জন্য কিন্তু এই মেডিসিনটা খুব ভালো কাজ করে থাকে। তারপর একটা মেডিসিন হচ্ছে সিলিক্স নাইগো মাদার টিনচার, বিশেষ করে যাদের অতিরিক্ত হস্তমৈথুনের কারণে বা অত স্বপ্নদোষের কারণে রতিক্রিয়া বা বীর্য ক্ষয় গেছে, তাদের জন্য সিলিক্স নাইগো মাদার টিনচার অত্যন্ত কার্যকরী। তারপর আরেকটা মেডিসিন রয়েছে লাইকোপোডিয়াম, এটা বিশেষ করে বৃদ্ধদের যাদের যৌন সমস্যা রয়েছে তারা কিন্তু চাইলে এই মেডিসিনটাও মাদার টিনচার হিসেবে খেতে পারেন। তারপর আরেকটা মেডিসিন রয়েছে, বিশেষ করে যে মেডিসিনটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হলো অ্যাগনাস কাস্ট মাদার টিনচার। আমি এই পাঁচটা নিয়ে এর আগেও ভিডিও দিয়েছি, কিন্তু আজকের ভিডিওটা একটু ভিন্ন মাত্রায় বলতেছি এই জন্য, কারণ হলো 5টি মেডিসিন মিলে যদি আপনি একটা মেডিসিন বানিয়ে খেতে পারেন, আশা করি আপনার যে কোনো যৌন সমস্যার জন্য ভালো কাজ করবে। তারপরে আরও মেডিসিন রয়েছে, স্টেপসিক্রিয়া রয়েছে, সেবাল সেরুটা রয়েছে। সেবাল সেরুটা কিন্তু আমাদের জন্য আসলে যৌন স্বাস্থ্যের জন্য খুবই উপকার, বিশেষ করে যদি মহিলাদের সমস্যা থাকে তার জন্য আকাঙ্ক্ষাটা কম, তাদের ক্ষেত্রে কিন্তু আকাঙ্ক্ষাটা বৃদ্ধি করে দেয় বা স্তন আকৃতি ছোটো সেটাকে বৃদ্ধি করতে এই সেবাল সেরুটা কিন্তু ভালো কাজ করে থাকে। তারপর আর কিছু কিছু মেডিসিন রয়েছে, যে মেডিসিনগুলো আমাদের জন্য খুব ভালো কাজ করবে। আপনারা যদি চান চাইলে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে আমার কাছে নিতে পারেন, বা চাইলে আপনি যে কোনো ফার্মেসি থেকে এই মেডিসিনগুলো সংগ্রহ করে খেতে পারেন, আশা করি উপকৃত হবেন। এই যে ভিডিওটা দিলাম, ভিডিওটার মূল উদ্দেশ্য হলো একটা রোগী, একজন স্বামী স্ত্রীর যে দাম্পত্য জীবনে কলহ সেটাকে দূর করিয়ে যেন শান্তিতে পরিণত করে, সেই জন্য আমার এই টিপসগুলো দেওয়া। হ্যাঁ, আমি এই পরামর্শগুলো এই জন্য দিই যাতে মানুষের উপকার হয়, মানুষের সুস্বাস্থ্য এবং কি স্বাস্থ্য মন ভালো থাকে। তো প্রিয় বন্ধুরা, আপনারা এই কয়েকটি মেডিসিন চাইলে কিন্তু সংগ্রহ করে খেতে পারেন। আশা করি আপনার দৈন্য যৌন সমস্যার আজকে সমাপ্তির ঘটবে, সমস্যার সমাধান আপনারা আজকে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।